আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমরা শিখব ইংরেজি বর্ণমালার সঠিক উচ্চারণ। বাংলাদেশের 99.99% মানুষ শত বছর ধরে যে বর্ণগুলোকে আমরা ভুল উচ্চারণ করে আসছি এবং বাচ্চাদেরকেও ভুল শিখিয়েছি, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের শত বছরের ভুলকে অলরেডি আজকে সমাধি করে দিব। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সবার জন্য, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তোমরা ভিডিওতে লক্ষ্য করো যে কিছু বর্ণ আমরা রেড মার্ক করে রেখেছি, তো এই বর্ণগুলোকে আমরা সাধারণত ভুল উচ্চারণ করি, অন্য সবগুলো আমরা সঠিক উচ্চারণ করি। সুতরাং এই প্রথমে আমি এই রেড মার্ক করা বর্ণগুলোকে আমি সঠিক উচ্চারণ করে শোনাবো যেভাবে আমরা সাধারণত করে আসছি। এটাকে আমরা বলি এ, এটাকে বলি এফ, এটাকে বলি J, K, L, O, P, Q, R, T, V, W, Z. আমরা সাধারণত এই উচ্চারণগুলো করে থাকি, এভাবে উচ্চারণ করে থাকি এবং বাচ্চাদেরকেও শিখিয়ে থাকি, কিন্তু সবটাই ভুল। এটা সঠিক উচ্চারণটা আমি করে শোনাচ্ছি। তো প্রথমে দেখো, এটা হবে এ নয়, এটা হবে এই, এই, এই। যেমন এইপল, এইপল, অ্যাপল নয়, ঠিক আছে, এইপল। এটা হবে কি এফ নয়, এটা হবে এফ, এফ, অর্থাৎ উপরের ঠোঁট নিচের, উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে মিলিয়ে হালকা বাতাস বের হবে এর উপর। যেমন F, F, favourite, favourite, F. এটাকে আমরা যে উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে জেই, জেই। এটা সঠিক উচ্চারণ কী হবে? জেই, জে নয়। যেমন জ্যাকেট, জ্যাকেট, জ্যাকেট নয়। এটা কি? এটা খুব ইম্পর্টেন্ট। এটা সঠিক উচ্চারণটা, এটা আমরা সাধারণত উচ্চারণ করি কে, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে খেই, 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 অর্থাৎ ক্ষয়কার রস্যই এর মতো, অর্থাৎ কাছাকাছি। বাংলা বর্ণমালা দিয়ে এর সঠিক উচ্চারণটা করা যায় না, কিছুটা কাছাকাছি। যেমন খেই, যেমন খাইট, খাইট। তারপর এটা হবে কি, এটা আমরা এল উচ্চারণ করি, কিন্তু এটা হবে কি এল, এল, এ, এফ, এ, তারপর ল, এল, এল নয় এল। যেমন লায়ন, লায়ন, ওকে। এটা কি, এটাকে আমরা উচ্চারণ করি ও হিসাবে, ও, যেমন OPEN, open, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে স্বরবর্ণ ও এর মতো, যেমন ও, ও, ওপেন, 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 ওপেন নয়, ওকে।
এটা পি, এটাকে আমরা পি উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে ফি, ফি, পি নয় ফি, ফয় রশ্মির মতো কিছুটা ফি। যেমন পটেটো, পটেটো, পুলিশ। ওকে, এটা কি উচ্চারণ করি? কিউ উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ কিউ নয়, কিউ, কিউ, অর্থাৎ খ একার রস্যেউ এর মতো কিছুটা, কিউ, কিউ। যেমন কুইন, কুইন, কুইন নয়, কুইন। এই যে এটা উচ্চারণ করি আর, আমরা আর উচ্চারণ করি, কিন্তু এই উচ্চারণটা নিয়ে একটু মতভেদ রয়েছে। মতভেদ বলতে যে আমেরিকানরা এটা উচ্চারণ করে একরকম, ব্রিটিশরা উচ্চারণ করে একরকম। আমেরিকানরা এটাকে আরই উচ্চারণ করে, আমেরিকানরা এটাকে উচ্চারণ করে আর, কিন্তু ব্রিটিশরা এটাকে উচ্চারণ করে আ, আ, অর্থাৎ র উচ্চারণ করে না, আ। এখানে আবার ব্রিটিশরা যদি শব্দের শুরুতে আসে তবে এটাকে আ উচ্চারণ করে, এবং শব্দের মাঝখানে বা শেষে থাকলে তারা অলরেডি উচ্চারণই করে না। তাহলে এটা উচ্চারণ ব্রিটিশরা করে আ, আর আমেরিকানরা আরই করে, ঠিক আছে? তাহলে এটা আমরা ব্রিটিশ ফলো করি, তো আমরা বলবো আ। তারপর এটা কি আমরা টি উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে ঠি, ঠি, টি নয় ঠি। যেমন ট্রাভেল, ট্রাভেল। ওকে, এটা কি উচ্চারণ হবে? ভি। এটা আমরা ভি উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে কি এই এফ এর মতো কিছুটা, উপরের দাঁত নিচের ঠোঁট, ভি, ভি। যেমন ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল। তারপর এটা আমরা ডাব্লিউ উচ্চারণ করি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে double U, double U, double U. Okay, তারপর এটা নিয়ে একটু মানে ব্রিটিশ এবং আমেরিকানদের ভিতরে একটু পার্থক্য আছে। এটা ব্রিটিশরা উচ্চারণ করে সাধারণত জেট, ব্রিটিশরা জেট উচ্চারণ করে, ঠিক আছে, আর আমেরিকানরা বলে জে, জে। এই হচ্ছে বর্ণমালার সঠিক উচ্চারণ। যে ভুলগুলো আমরা মানে শত বছর ধরে করে আসছি, এখন থেকে আশা করি আর ভুল করব না। আমরা এভাবেই সঠিক উচ্চারণ করব, বাচ্চাদেরকেও শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই তোমাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিবা এবং সাবস্ক্রাইব মানে শেয়ার করবা, বন্ধুদের সাথে নিজের প্রোফাইলে শেয়ার করে রাখতে পারো। এবং যারা সাবস্ক্রাইব করোনি ভিডিও এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এরকম আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাথে থাকবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।